আমার কোনো যোগ্যতা নেই, আপনার অনেক যোগ্যতা আছে, আপনি অনেক ভালো থাকেন, আপনার জন্য আমার অনেক দোয়া।
বিয়ে কবে করছেন এই উত্তরটা কিন্তু।
আমার জীবনে এটা মনে আর আসবে না, কারণ এটা আমি চাই না। কারণ আগে আমি মোনাজাতে আল্লাহর কাছে চাইতাম যে আল্লাহ আমার একটা ভালো শুভাকাঙ্ক্ষী আপনি দিবেন, একটা ভালো অর্ধাঙ্গিনী আমাকে দিবেন। এখন আমি মোনাজাতে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বলি যে আল্লাহ আপনি আমাকে এই সংসার যেন আমার জীবন আর করতে না হয়, ওইভাবে আপনি আমাকে মানসিকভাবে বেঁচে থাকার শক্তি দেন। কারণ এই সংসারের প্রতি আমার একটা অনীহা এবং খুব একটা দুঃখ যন্ত্রণা চলে আসছে। যেটা হইছে আমার জীবনে এটা একটা দুর্ঘটনা, আমি আল্লাহর উপর ছেড়ে দিছি। আল্লাহ রাব্বুল আলামিন যা করবেন, যে সিদ্ধান্ত আমাকে নিয়ে নিবেন উনি, এটাই আমি মাথা পেতে নিব। এই মহিলার ব্যাপারে, এই বেফাস মহিলার ব্যাপারে আমি আর কোনো কথা বলতে চাই না। উনি আমাকে সারাদিন বকে যাচ্ছে, ইয়া করে যাচ্ছে, ওনার ভাষ্যমতে আমি অপরাধী। আচ্ছা ঠিক আছে, আমি অপরাধী, আমি মানুষ ভালো না, আমি অনেক নগণ্য মানুষ, আমার কোনো যোগ্যতা নেই, আপনার অনেক যোগ্যতা আছে, আপনি অনেক ভালো থাকেন, আপনার জন্য আমার অনেক দোয়া।
কিন্তু ভাই, নতুন বিয়ে কবে করছেন?
এটা মনে হয় আর
বিয়ে কবে করছেন এই উত্তরটা কিন্তু।
আমার জীবনে এটা মনে আর আসবে না, কারণ এটা আমি চাই না। কারণ আগে আমি মোনাজাতে আল্লাহর কাছে চাইতাম যে আল্লাহ আমার একটা ভালো শুভাকাঙ্ক্ষী আপনি দিবেন, একটা ভালো অর্ধাঙ্গিনী আমাকে দিবেন। কারণ আমার খুব আশা, স্বপ্ন, বাসনা ছিল যে আমি আমার একটা সুন্দর মতো আমি একটা সংসার সাজাবো। কারণ যখন আরও অন্য অন্য আমার ভাই বন্ধুদের সুন্দর সুন্দর সংসার দেখি, তখন আমারও কিন্তু লোভ হয় যে আমার একটা সুন্দর সংসার হবে। সেই জায়গায় আমি বলবো যে এখন আমি মোনাজাতে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বলি যে আল্লাহ আপনি আমাকে এই সংসার যেন আমার জীবন আর করতে না হয়, ওইভাবে আপনি আমাকে মানসিকভাবে বেঁচে থাকার শক্তি দেন। কারণ এই সংসারের প্রতি আমার একটা অনীহা এবং খুব একটা দুঃখ যন্ত্রণা চলে আসছে। দোয়া করুন।
বিয়ে করে ছাড়াই থাকবেন আর কোনো সময় বিয়ে করবেন না। আপনি ইয়া করেছেন কোনটা?
হ্যাঁ, আমি জানি, আল্লাহ জানে। Thank you brother.
হ্যাঁ।